বাংলাদেশ পরপর দুই ম্যাচে জিতে আসলে সিরিজ নিশ্চিত করেছে এক ম্যাচ হাতে রেখে। আজকে সর্বশেষ ম্যাচ, কি মনে হয় বাংলাদেশ করবে কিনা?
হ্যাঁ, আমার মনে হয় বাংলাওয়াশই হবে, আমরা জিতবো ইনশাল্লাহ।
আপনাদের সিলেটের মাটিতে দীর্ঘদিন পর এরকম একটা ইন্টারন্যাশনাল সিরিজ হচ্ছে, কেমন লাগছে?
আসলে খুবই ভালো লাগছে। আর আমরা চাই যে আমাদের সিলেটে সবসময় খেলাধুলা হোক, কারণ আমরা অনেক ক্রিকেট প্রেমী মানুষ, তো সবসময় খেলাধুলা হলে ভালো হয় আর কি। তো খুবই কম খেলা পড়ে, তো বিসিবির কাছে অনুরোধ যাতে আমাদের সিলেট স্টেডিয়ামে রেগুলার খেলা হয়, এটাই।
দুটি ম্যাচ হয়ে গেছে, আজকে শেষ ম্যাচ, কার কার কাছ থেকে আসলে ভালো পারফরমেন্স আশা করছেন? যেহেতু শেষ ম্যাচে অনেক পরিবর্তন হবে আসলে।
আমার আসলে যারা নতুন আসছে বাংলাদেশ ক্রিকেটে, তো তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন অ্যাটাকিং প্লেয়ার, তো এদের কাছ থেকে আমি আসলে ভালো কিছু আশা করি। এরা সেঞ্চুরি করুক, ভালো কিছু করুক, এদেরকে মানে ওয়ার্ল্ডের মানুষ চিনুক, এটা চাই আসলে। এদের খেলা পছন্দ লাগে, পারভেজ হোসেন ইমনের খেলা আসলে বেশ ভালো লাগে।
লিটন দাসের ক্যাপ্টেন্সি কেমন উপভোগ করছেন?
লিটন দাসের ক্যাপ্টেন্সি আসলে ভালো লাগার মতো, সো চাই দীর্ঘদিন মানে চালিয়ে যাও, যাতে ভালো ডিসিশন গুলা নেক, আহ বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ উজ্জ্বল হোক লিটনের হাত ধরে, এটা চাই সবসময়।
আমাদের আমাদের ঘরের দুই ছেলে, একজন বোলিং এ দাপটে দাপট মানে দাপটে বোলিং করছে, একজন ব্যাটিং এ, তাদের নিয়ে আসলে গর্বিত কিনা?
এ মুস্তাফিজ নিয়ে অবশ্যই তো আমরা গর্বিত যে আমাদের বাংলাদেশের একটা সম্পদ, অনেক ভালো প্লেয়ার, অনেক ভালো বোলিং করে, আইপিএল এ বাংলাদেশের হয়ে মুস্তাফিজই চান্স পায়। নাহিদ রানাও অনেক ভালো, তাসকিন তো অসাধারণ, ভালো লাগে, তিনজনকেই অনেক ভালো লাগে।
কি মনে হয় বাংলাদেশ আজকে কেমন করবে?
আজকে আশা করা যায় বাংলাদেশ ভালো করবে।
দুইটা ম্যাচই তো আসলে স্কোর অনেক কম হয়েছে, যার কারণে দর্শক শ্রোতা যদিও যদিও বাংলাদেশ জয় পেয়েছে, তবে কিছুটা আসলে ক্ষুব্ধ, স্কোর কম হচ্ছে, এটা নিয়ে আসলে আপনার মন খারাপ কিনা?
হ্যাঁ, আসলে ওই যে অস্ট্রেলিয়া আর ইন্ডিয়ার সাথে তো খেলা না, খেলা তো নেদারল্যান্ডস এর সাথে। তো নেদারল্যান্ডস এর সাথে খেলা হলে সবাই চায় যে এগুলো নিম্ন একটু মানে নর্মাল দেশের সাথে ভালো খেলার জন্য সবাই চায়, তো এটাই চাওয়া, প্রত্যাশা যে ভালো স্কোর করে বেশি ব্যবধানে জিতুক, এটাই চাওয়া।
পরপর তিনটি সিরিজ জিতলো বাংলাদেশ টি টোয়েন্টিতে, এবং এশিয়া কাপও আসলে টি টোয়েন্টি সংস্করণেই হচ্ছে, কি মনে হয় এবার সম্ভাবনা কতটুকু?
জি জি, আশা করা যায় এবার এশিয়া কাপে ভালো কিছু হবে, ফাইনালে ফাইনাল পর্যন্ত আশা করা যায় যাওয়া হবে, বাদ বাকিটা বোঝা যাচ্ছে না কি হবে।
এই যে মাঠে খেলা দেখতে আসলেন প্রথমবার কিনা?
হ্যাঁ, প্রথমবার আমার হাজবেন্ডের সাথে অনেক ভালো লাগছে।
এই যে এই যে প্রথমবার খেলা দেখতে আসলেন, কিছুটা ভালো লাগা কাজ করছে কিনা?
অবশ্যই অনেক অনেক ভালো লাগছে।
এই যে
বেশিরভাগ আমার হাজবেন্ডকে নিয়ে এসেছি, অনেক ভালো লাগছে।
এই যে গায়ে বাংলাদেশের পতাকা জড়িয়েছেন, বাংলাদেশকে ভালোবেসে এসেছেন,
জি, ভালোবেসে এটা গর্বের বিষয় আমার। লাল সবুজের পতাকা নিয়ে আমি স্টেডিয়াম এসেছি।
কার খেলা বেশি ভালোবাসেন দেখতে?
সাকিব আল হাসান
সাকিব আল হাসান তো বাংলাদেশ দলে নেই, মিস করছেন কিনা?
অনেক মিস করছি।
সাকিব আল হাসান তো বোলিং ব্যাটিং দুটাই বেশ ভালো করেছেন এবং বিশ্বের অল এক নম্বর অলরাউন্ডার ছিলেন, তার কোনটা বেশি ভালো লাগতো, বোলিং নাকি ব্যাটিং?
জি জি,
অলরাউন্ডার দুটি।
দুটোই অলরাউন্ডার।
বাংলাদেশ আজকে মাঠে খেলবে, আহ, দুইটা ম্যাচে জয় পেয়েছে, কি মনে হয় আজকে কেমন করবে?
ভালো করবে আশা করি, বাংলাদেশকে ভালো করার জন্য।
আহ, এর আগে খেলা দেখা হয়েছে কিনা, মানে স্টেডিয়ামের বাইরে মানে এমনি খেলা দেখা হয় কিনা নিয়মিত?
স্টেডিয়াম দেখিনি। জি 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 বাইরে দেখেছি।
তো কি মনে হয় বাংলাদেশের কতটুকু সম্ভাবনা আছে আগামী ক্রিকেটে?
সম্ভাবনা পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এছাড়াও এই তা- সাকিবের বাইরে আর কোনো ক্রিকেটারকে পছন্দ কিনা?
উম মুস্তাফিজুর, এরপরে লিটন দাস, তাসকিন।
আহ, মুস্তাফিজের কথা বললেন, মুস্তাফিজ বাংলাদেশের হয়ে দীর্ঘদিন যাবৎ খেলছে, দারুণ দারুণ পারফরমেন্স করছে, আহ, সেও এশিয়া কাপের স্কোয়াডে রয়েছে, আহ, তার প্রতি শুভকামনা থাকবে কিনা?
জি অবশ্যই থাকবো।
আহ, তামিম ইকবালকে কেমন লাগে?
ভালো।
তামিম তো আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় বিদায় জানিয়েছেন, আহ, তবে তিনি তো বিসিবি সভাপতি হিসেবে মানে লড়ছেন,
আগামী বোর্ড প্রেসিডেন্ট হিসাবে চাই, আগামীতে চাই,
আগামীতে চাই আমি।
তাকে সভাপতি হিসেবে দেখতে চান কিনা?
জি জি জি
আহ, এছাড়াও মুশফিকুর রহিম এবং পঞ্চপাণ্ডব, মানে পাঁচজন ক্রিকেটার যারা বাংলাদেশকে একসময় অনেক উপরে নিয়ে গেছেন,
এদেরকে অনেক মিস করি,
জি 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 মিস করি অনেক।
তারা এখন নেই, তাদেরকে মিস করেন কিনা? কি মনে হয় পঞ্চপাণ্ডব একসময় ছিল, আবার নতুন করে তৈরি হচ্ছে কিনা?
আসবে আসবে আসবে, তৈরি হবে।
তা এই যে এই যে তরুণ নির্ভর একটা দল, আহ, এবং তাদের হাত ধরে পরপর তিনটি টি টোয়েন্টি সিরিজ জিতেছে, এটা বাংলাদেশের জন্য একটা ইতিহাস। কি মনে হয় এই টি টোয়েন্টি সংস্করণে এশিয়া কাপ হবে, বাংলাদেশের সম্ভাবনা কতটুকু দেখছেন?
এই ধারাবাহিকতাটা রেখে।
এর ধারাবাহিকতা রেখে।
বাংলাদেশ কি কাপ নিয়ে আসবে কিনা এবার?
অবশ্যই আসবে।